অতে অজু করে আমি নামাজ পড়তে যাই। অতে অজু করে আমি নামাজ পড়তে যাই। অসীমা পার আল্লাহ ছাড়া আর তো মাবুদ নাই। অসীমা পার আল্লাহ ছাড়া আর তো মাবুদ নাই। অতে অজু করে আমি নামাজ পড়তে যাই। অতে অজু করে আমি নামাজ পড়তে যাই। আতে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালি, দূর করে দিই তার ছোঁয়াতে মনের যত কালি। আতে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালি, দূর করে দিই তার ছোঁয়াতে মনের যত কালি। ইতে ইমান পাকা করে নবীর পথে যাই। ইতে ইমান পাকা করে নবীর পথে যাই। অসীমা পার আল্লাহ ছাড়া আর তো মাবুদ নাই। অসীমা পার আল্লাহ ছাড়া আর তো মাবুদ নাই। অতে অজু করে আমি নামাজ পড়তে যাই। অতে অজু করে আমি নামাজ পড়তে যাই। মাশাআল্লাহ।